হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। জুম্মা মোবারক সবাইকে। সবাই কেমন আছেন জানাবেন। আমি এইমাত্র বাজার থেকে আসলাম, ঘামাই অবস্থা কাহিল। দেখেন এই আশ্বিন মাসে কিন্তু ঠান্ডা পড়ার কথা, এখন ঠান্ডা পড়তেছে না, প্রচুর গরম পড়তেছে। দিনগুলো কেমন যেন হয়ে যাইতেছে অন্যরকম, আগের মতো এখন আর অনুকূলে নাই আমাদের দিনগুলো। তো চলেন আজকে বাজার করছি কি সেইটাই শেয়ার করি আপনাদের সাথে, কি কি বাজার করছি আজকে। বাজারগুলো আপনাদের সাথে একটু শেয়ার করি, যেহেতু আমি প্রতিদিন কিছু না কিছু কাজ আপনাদের সাথে এই যে শেয়ার করি। দেখেন বেসিনের ভিতরে মাছগুলো রাখছি, মাছগুলোর ভিতরে পানি দিয়ে। তো কি কি মাছ আনছি ওই যে দেখেন, মাছের গন্ধ পাই ওই যে চলে এসেছি, দেখছেন এই যে মাছের গন্ধ পাইছে এসে পড়ছে। কিন্তু ওরে কাঁচা মাছ খাওয়াইলে ওর পেটে ইনফেকশন হয়ে যায়, এই জন্য এই যে দেখেন ওই যে মাছের প্যাকেটের কাছে ধরে, এই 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 কাঁচা মাছ খাওয়া যাবে না, তোমার পেটে সমস্যা হয়, সরো। কি কি বাজার করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করি। সামুদ্রিক মাছ নিয়ে আসছি, খাইতেছি শুধু সামুদ্রিক মাছ, কেননা অ্যালার্জির জন্য কোনো মাছ খাইতে পারতেছি না। যে মাছে অ্যালার্জি আছে, যে সবজিতে অ্যালার্জি আছে, ওগুলো তো খাওয়া হয়ই না। দেখেন এই মাছগুলো আমার ভালো পছন্দ আমরা করি, সামুদ্রিক মাছ। এগুলো হচ্ছে কাকিলা মাছ, সামুদ্রিক কাকিলা মাছ। এই যে এই মাছগুলো আনছি। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করেন যে আপু দাম বলো না কেন, দাম বলি না কেন? অনেকে বলেন যে সবাই তো খায়, দাম বলার কি দরকার। তো এই কাকিলা মাছগুলো নিচ্ছে পাঁচশো টাকা কেজি। এই যে সামুদ্রিক মাছ, মাছটা তাজা আছে। তার একটা কি মাছ নিলাম সেটাও দেখাই। এটা হচ্ছে নিছি দেশি পোয়া মাছ। এই পোয়া মাছ, এই যে পেট ভর্তি ডিম মাছের, মুখ সরাও, মাছের পেট ভর্তি ডিম, পোয়া মাছ। এইখানে এই যে পোয়া মাছ নিলাম, এটা নিছি চারশো টাকা কেজি। তো আজকে কি কি রান্না করবো আজকে ভাবছি, এই সাব্বির কি মাছ খাবি আজকে? আজকে রান্না করব, দেখি দুইটার একটা মাছ রান্না করব। আর এখানে কি বাজার করলাম, এগুলো তো মাছের বাজার। এখানে বাজার করছি হয়েছে একটা লাউ, কি এই যে একটা লাউ নিছি, আর এই যে দুন্দুল নিছি, এই যে দুন্দুল। আর এটা হয়েছে, এই আমার বডিটা দেখি, বডি আর পেঁয়াজ দেখি, আর এই করলা। ভাবছিলাম করলা ভাজি করব, না আজকে লাউটা ভাজি করব আর মাছ ভুনা করব। এই যে এই মাছটা ভুনা করব, পোয়া মাছটা ভুনা করব। তো এখানে ওই ভাতের পাতিলটা দেখি পানি দেওয়া আছে সাইম।
এখানে এখন হয়েছে আমি এই যে মরিচ পেঁয়াজ আগে কাইটে নিব, কাটার পরে তারপর মাছগুলো কাটবো। চুলাটা ধরাই দে। এই হচ্ছে আজকের বাজার আমার। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। শুক্রবারের মাছের বাজার আমার, যতটুকু পারছি অতটুকুই করে নিয়ে আসলাম। বাজারে মাছ উঠলে নিয়ে আসি আমি একবারে, কিন্তু বাজারে মাছই ওঠে না। এখন হচ্ছে মাছের খুব সংকট চলতেছে সব জায়গায়, শুধু ঢাকা শহরে না। পানি দিতে হবে, শুধু ঢাকা শহর না, সব জায়গায় মাছের সংকট। তো এই তো আজকের বাজার আমার এইখানে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া রাখবেন। Bye bye. এই যে দেখেন বসে রয়েছে। কি হয়েছে তোমার বাবু? এইটা তো ঠিক না, এটা তো কথা না। কাঁচা মাছ খেলে তোমার পেটে সমস্যা হবে, তুমি কেন বুঝছো না? হ্যাঁ।